ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা কন্টেন্ট শোনাবো, সেটা হচ্ছে যে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রিন্টিং ডিপার্টমেন্টের বা প্রিন্টিং সেকশনের ভূমিকা কী। এক্সপোর্ট ওরিয়েন্টেডে প্রিন্টিংয়ের বিশেষ ভূমিকা রয়েছে। সেখানে একটা প্রিন্টিং কিন্তু একটা গার্মেন্টসকে, একটা গেঞ্জি, গার্মেন্টস বলতে আমরা গেঞ্জি, এটা গেঞ্জিকে খুব সৌন্দর্য বর্ধিত করে। অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিক, এটা কিন্তু গার্মেন্টসের ডিমান্ড বাড়ায়, গেঞ্জির ডিমান্ড বাড়ায় এবং দামও বাড়ায়। এটা দেখতে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, এটা দেখতে সৌন্দর্য বৃদ্ধি করার জন্যই মূলত প্রিন্টিংটা দেয়। এটা বায়ার ইন্ড থেকেই দেয় যে কী ধরনের প্রিন্ট করলে দেখতে ভালো লাগবে। এটা অবশ্য R&D research and development করেই এটা দেয় এবং এটা দাম অনেক বেশি হয়, দাম বর্ধিত হয় এবং দেখতে সুন্দর হয়, কাস্টমারের ইন থেকেও দেখতে ভালো লাগে, সেজন্য প্রিন্টিংকে অ্যাড করে দেয়। এখন প্রিন্টিংটা হচ্ছে screen print, all over print আর স্ক্রিন প্রিন্ট। অল ওভার প্রিন্টটা ফেব্রিক্স ফর্মে করে, সেটা আলাদা ফাংশন। এটা স্ক্রিন প্রিন্ট নিয়ে আমি কথা বলবো। যদি কেউ আমার এই পেজটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার কোনো না কোনো এক জায়গায় চাকরি পেয়ে যাবেন। আজকে যে প্রিন্টিং নিয়ে কথা বলতেছি, প্রিন্টিংয়ের যদি কেউ একটা শিক্ষিত ছেলে যদি প্রিন্টিং নিয়ে কাজ করে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসাবে, তাহলে তার 2 বছর পরে সে অনেক ভালো ক্যারিয়ার করতে পারবে। প্রিন্টিং, রাবার প্রিন্ট, স্ক্রিন প্রিন্টের কথা বলি। Rubber print, high density print, flock print, pigment print, variety ধরনের প্রিন্ট আছে। প্রিন্টের এক এক ধরনের প্রিন্টের দাম এক এক রকম। এটা দূরত্ব বুঝে হয় বা লেন্থ উইথ বুঝে হয়। যারা মার্চেন্ডাইজিং করেন তাদের জন্য এটা জানা খুবই জরুরি।
দামটা জানা খুবই জরুরি এবং যারা এমটি হিসাবে কাজ করতে চাবেন বা কাজ করবেন তাদের ক্ষেত্রেও শেখার জন্য জরুরি। একটা প্রিন্টিং ইনচার্জের অবশ্যই জানা উচিত যে কোন প্রিন্টের নাম কি, কোন প্রিন্টের ধরন কেমন, কোন প্রিন্টিংয়ের কস্টিং কেমন, কোন প্রিন্টিংয়ের প্রোডাক্টিভিটি কেমন, সব জানা উচিত। বর্তমান যুগে প্রিন্টিং টেবিলেও হয়, প্রিন্ট করা যায়, আবার মেশিনেও প্রিন্ট করা যায়। গ্লাস টেবিলও হয়, র্যাক্সিন টেবিলও হয়। র্যাক্সিন টেবিল এবং গ্লাস টেবিল এবং মেশিন তিনভাবেই প্রিন্টিং করা যায়। তবে র্যাক্সিন টেবিলের চেয়ে গ্লাস টেবিলটা এখন বেশি প্রচলিত হয়ে গেছে। আর মেশিনে অনেক ধরনের প্রিন্ট করা যায়, যেটা প্রোডাক্টিভিটি অনেক বেশি। আবার কিছু কিছু প্রিন্ট আছে স্টিকার প্রিন্ট, এটা হিট ট্রান্সফার, হিট দিলে হয়ে যায়। অনেক আছে যে হিট দিলে হয়ে যায়। হিট প্রেস মেশিনে হিট দিলে সেটা নেক প্রিন্ট ধরনের ছোটো ছোটো প্রিন্টগুলো করা যায়। অক্টোপাস দিয়ে অক্টোপাস মেশিনগুলো প্রিন্ট করার জন্য খুব ভালো। গ্লাস টেবিল খুব ভালো, রেক্সিন টেবিল খুব ভালো। প্রিন্টে আসলে এটা কালার কেমিক্যালের একটা ব্যাপার। কালার কেমিক্যালে জানাটা খুবই জরুরি। যারা এমটি হিসেবে জয়েন করবেন তাদের জাস্ট 2 বছর কাজ করবেন আপনারা। 2 বছর কাজ করেই ক্যারিয়ারের লক্ষ্যে পৌঁছে যাবেন। আপনারা প্রিন্টিংয়ের যে প্রফিটেবল একটা বিজনেস প্রিন্টিং, সেটা আপনারা প্রথমে কষ্ট হলেও পরে কিন্তু এর ফল ভালো। অনেকেই প্রথমে যে আমি শিক্ষিত ছেলে, আমি কেন প্রিন্টিংয়ে কাজ করব বা কাজ শিখব, এ ধরনের মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে দেখবেন যে আপনার ক্যারিয়ারের আর পিছনে তাকানোর কোনো সুযোগ নেই। যেহেতু প্রিন্টিং এখন ফ্যাশনেবল একটা আইটেম হয়ে গেছে, প্রত্যেকটা গেঞ্জিতেই প্রিন্ট, ম্যাক্সিমাম গেঞ্জিতেই প্রিন্ট থাকে, হয় লোগো প্রিন্ট থাকে, না চেস্ট প্রিন্ট, বড় প্রিন্ট থাকে, নেক প্রিন্টও থাকে। অনেক সময় লেভেল দেয় না, সাইজ লেভেল, মেইন লেভেল না দিয়ে প্রিন্টিং হয়ে নেকে প্রিন্ট করে দিলে হয়ে যায়, মেইন লেভেল এবং সাইজ লেভেলের কাজটা হয়ে যায়। সেজন্যই আপনারা যারা ফ্রেশার হিসাবে চাকরি খুঁজতেছেন, কোনো এক জায়গায় দয়া করে প্রিন্টিংয়ে লেগে যান, প্রিন্টিংয়ে জবে লেগে যান। প্রথমে স্যালারির দিকে তাকানোর দরকার নাই, জাস্ট 1-1.5 বছর 2 বছর পরে দেখবেন যে আপনি কোথায় পৌঁছে গেছেন। সেজন্যই আমি বলতে চাই, আর দেরি নয়, আজকেই বলবো, আজকেই কোথাও প্রিন্টিংয়ে জয়েন করেন, জয়েন করে ক্যারিয়ার গড়তে থাকেন। প্রিন্টিংয়ে কালার কম্বিনেশন একটা ফ্যাক্টর, এটাও শিখবেন। কালার কম্বিনেশনের বেসিক ধারণা থাকতে হবে, প্রোডাকশনের ধারণা নিতে হবে, কোন প্রিন্টিংয়ের ধরন কেমন জানতে হবে, কোন প্রিন্টিংয়ের ইকুইপমেন্ট মূলত কী কী লাগে। প্রিন্টিংয়ের ইকুইপমেন্ট লাগে ডাইস কেমিক্যাল তো লাগেই, table, rexine table, glass table, machine, octopus machine, bell curing লাগে। যেটা বেল কিউরিন কেন করে, হিট কালারটাকে গেঞ্জির সঙ্গে ভালোভাবে অ্যাডজাস্ট করার জন্য, ভালোভাবে বসায় দেওয়ার জন্য, একবারে যেন ওয়াশে না উঠে যায় বা একবার দুইবার তিনবার না ধুলে যেন প্রিন্টিংটা না উঠে যায়, সেটা বেল কিউরিন লাগে। তারপরে যেটা এখন বর্তমান যুগে যেভাবে প্রিন্ট চলছে, মেশিনে প্রিন্ট করার সাথে সাথেই শুকায়ও যাচ্ছে, একবারে একবারে কিউরিন হয়ে যাচ্ছে অনেক সময়। তারপর রান ড্রায়ার, অটো রান ড্রায়ারদের অটোমেটিক যেটা হিট দিতে থাকে, অটোমেটিক শুকাতে থাকে এবং পরে কোয়ালিটি চেক করে গুডসগুলো ডেলিভারি করা হয় এবং রিসিভ করা হয় কাটিং থেকে। সেই কাটিং থেকে বান্ডেল ওয়াইজ আসে, size wise, bundle wise, size wise print করা হয়। সাইজ ওয়াইজ অনেক সময় গ্রেডিং থাকে, গ্রেডিং কোন সাইজের কোন গ্রেডিং, এটা বাইরের দেওয়া ইনস্ট্রাকশন, সেটাকে ফলো করা হয় এবং সেভাবে প্রোডাকশন করা হয়, কালার অ্যাডজাস্ট করে প্রোডাকশন করা হয়। তাহলে আজকে আমাদের টপিক ছিল বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রিন্টিংয়ের ভূমিকা। আপনারা যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান তারা আর দেরি নয়, খুব দ্রুত কোনো এক জায়গায় প্রিন্টিংয়ে জয়েন করেন, দেখবেন যে আর বেকারত্বের গ্লানি নিয়ে আর থাকতে হচ্ছে না, বাবা মার বকুনও খেতে হচ্ছে না, দেশের বোঝাস্বরূপ থাকতে হচ্ছে না। আপনারা দেশের জন্য আর্ন করতে পারবেন, দেশের জন্য জাতির জন্য ভালো কিছু করতে পারবেন। যারা আমার এই পেজটাকে দেখবেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন। আমি আপনাদের সাথে আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।